তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া নারিকশোরি সাতি শি বাদম সয়াবি সূর্যমুখী তিলের তেল আর ডিজেল ক্যারোস ভাইরে ডিজেল ক্যারোসিন দাওয়া কবি কবিরাজি হোমিওপ্যাথি মাথায় দিলে গরম মাথা হইয়া যাই হিমেল ভাইরে হইয়া যাই হিমেল আবার গন্ধ তেলে আবার গন্ধ তেলে গিন্নির পরান খুশিতে যায় ভরিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া ডিজেল পেট্রোল ভক্তেন ফকটেন কত রকম তেল তেল লয়া চলতাছে দেশে কত রকম খেল বাইরে কত রকম খেল জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে তেলের জোরে সকল মানুষ ভাইরে আবার লাইসেন্স পারমিট কন্ট্রাক্টারি চাকরি হয় ওই তেল দিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া জায়গা বুঝে এক ফোটা তেল অনেক দামি ভাই অজাগাতে কলস কলস কোনো দামতার নাই ভাইরে কোনো দামতার নাই নির্বাচন বাঁচে আর পেতে তেলের জুড়ি নাই তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায় হায় রে তারাই চেয়ার পায় আবার তেল পাইলে আবার তেল পাইলে নেতায় খুশি সত্য মিথ্যা ভুলিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া সুস্তো বরুগি হোই আচা বন কি সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে বাইরে দেখবেন চারিদিকে ডাক্তার মিস্টার সাংবাদিক কম তেলের পাগল সবাই তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই ভাইরে ডাকে নতুন জামাই আবার তেলের কাছে সবাই কাতর মন্ত্রী এমপি সব মিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয় শের পাউন্ডার লিটার গেল না জানিলেই নয় ভাইরে না জানিলেই নয় তেলের চলতে পারো যদি তেলের তেলের স্মাতি বুঝা চলতে পারো যদি দেখবে তোমার কর্ম হাসিল হইয়া গেছে জলদি ভাইরে হইয়া গেছে জলদি ও তাই তাল বুঝে তেল ও তাল বুঝে তেল লাগাও ভাইরে কলির মানুষ হইয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া फायदा নাই যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া